প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি সরিয়া দিয়ে সৌদি মেয়েদের কিছু নাম এবং অর্থ নিয়ে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে দেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাম আরজা। আরজা নামের অর্থ হচ্ছে এক। নাম আতিকা। আতিকা নামের অর্থ হচ্ছে সুন্দরী। নাম আসিলা। আসিলা নামের অর্থ হচ্ছে চিকন। নাম আদোয়া। আদোয়া নামের অর্থ হচ্ছে আলো। নাম আদিবা। আদিবা নামের অর্থ হচ্ছে মহিলা। নাম আসিলা। আসিলা নামের অর্থ হচ্ছে নিখুঁত। নাম আনিফা। আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। নাম আসিফা। আসিফা নামের অর্থ হচ্ছে শক্তিশালী। নাম আনিসা। আনিসা নামের অর্থ হচ্ছে কুমারী। নাম আফিয়া। আফিয়া নামের অর্থ হচ্ছে পূর্ণবতী। নাম আফরা। আফরা নামের অর্থ হচ্ছে সাদা। নাম আমিরাতুল নিসা। আমিরাতুল নিসা নামের অর্থ হচ্ছে নারী জাতির নেত্রী। নাম আকিলা। আকিলা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। নাম আঞ্জুমা। আঞ্জুমা নামের অর্থ হচ্ছে তারা। নাম আমিনা। আমিনা নামের অর্থ হচ্ছে বিশ্বাসী। নাম আনিসা। আনিসা নামের অর্থ হচ্ছে বন্ধুসুলভ। নাম আসিয়া। আসিয়া নামের অর্থ হচ্ছে সমৃদ্ধশীল। নাম আসমা। আসমা নামের অর্থ হচ্ছে অতুলনীয়। নাম আফিফা। আফিফা নামের অর্থ হচ্ছে সাধ্বী। নাম আকলিমা। আকলিমা নামের অর্থ হচ্ছে দেশ। নাম আফরোজা। আফরোজা নামের অর্থ হচ্ছে জ্ঞানী। নাম আমিনা। আমিনা নামের অর্থ হচ্ছে আমানত রক্ষাকারী। নাম আয়েশা। আয়েশা নামের অর্থ হচ্ছে জীবনযাপনকারিণী। নাম আরিফা। আরিফা নামের অর্থ হচ্ছে প্রবল বাতাস। নাম আনিফা। আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। নাম আয়েশা। আয়েশা নামের অর্থ হচ্ছে সমৃদ্ধশালী। নাম আসিয়া। আসিয়া নামের অর্থ হচ্ছে শান্তি। নাম আরজু। আরজু নামের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা।